রাধে জয় জগৎবন্ধু হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পরম করুণাময় শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে, সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে আজ আমরা ব্রজের ভক্তের কথা আস্বাদন করব। আজ যে ব্রজের ভক্তের কথা আমরা আস্বাদন করতে চলেছি, তিনি হলেন শ্রীগৌরদাস বাবাজি। কখন কোন সেবাতে ভগবান তুষ্ট হয়, কোন সেবাতে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যায়, সে কেউ বলতে পারে না। ঠিক তেমন সেবাময় জীবন শ্রীগৌরদাস বাবাজির। সন আঠারোশো তিরানব্বই শ্রীধাম নন্দগ্রামে পবন সরোবরের তীরে ছয় গোস্বামী পাদের অন্যতম গোস্বামী পাদ শ্রী সনাতন গোস্বামী পাদের প্রাচীন ভজন কুটিরে শ্রীগৌরদাস বাবাজি ভজন করতেন। তিনি সিদ্ধ পুরুষ ছিলেন। নিত্য প্রেম সরোবরের নিকটে গাজীপুর থেকে ফুল তুলে নিয়ে আসেন। সেই ফুল দিয়ে অতি মনোহর মালা বানিয়ে শ্রী নন্দলালকে ধারণ করাতেন। নিত্য ফুল সেবা করতেন তিনি। সেই ফুল সেবা দিয়ে তিনি শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেছিলেন। কৃপা লাভ করার আগে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর তিনি নন্দলালের ফুল সেবা করেন। এতদিন ফুল সেবা করার পরেও নন্দলালের যখন কৃপা পেলেন না, তখন একটু অভিমান হলো শ্রীগৌরদাস বাবাজি। অভিমানের স্বরে তিনি নন্দলালকে আক্ষেপের স্বরে বলছেন, এতদিন থেকে ফুল সেবা তো করে আসছি, তারপরেও তো যশোদানন্দন নন্দলালের কৃপা তো পেলাম না। নন্দলালের হৃদয় বড় কঠিন, কিন্তু আমার শ্রীমতী রাধারানী, আমার বৃষভানু রাজনন্দিনী রাধারানী, তার মন করুণা দিয়ে গড়া। এতদিন যদি আমি আমার শ্রীমতীর সেবা করতাম, তাহলে তিনি অবশ্যই আমাকে কৃপা করতেন। তাই আমি ঠিক করেছি, আজ থেকে আমি আর নন্দগ্রামে থাকব না, আমি আজই বর্ষনায় চলে যাব।
এই বলে সন্ধ্যার সময় নিজের বিছানা কাপড় কাঁথা পিঠে বেঁধে, সন্ধ্যা তখন হয়নি, সন্ধ্যা হবে হবে এরকম, সন্ধ্যা হওয়ার একটু আগে নন্দগ্রামের দক্ষিণে একটা মাঠের মধ্যে দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। সে সময় গোধূলি বেলা, অনেক গোপবালক গোচারণ করে তাদের গ্রামে গৃহে ফিরছে। সেই গোপবালকের মধ্যে থেকে একটা শ্যামবর্ণের অপূর্ব সুন্দর এক বালক এসে বাবাকে জিজ্ঞেস করলো, ও বাবা, তুমি কোথায় যাচ্ছ? তখন বাবাজি উত্তর দিলেন, লালা, আমি বর্ষনা চলে যাচ্ছি। এই বলে একটু একটু দুঃখ প্রকাশ করলেন বাবা। তখন ওই গোপবালক একটু ব্যাকুল হয়ে পথটা আটকে বাবাকে উচ্চস্বরে বললেন, বাবা তুমি যেও না। তখন বাবা বললেন, না লালা না, আমি ছয় বছর এখানে থেকে আসছি, নিত্য প্রতিদিন আমি পুষ্প সেবা করছি, কিন্তু কিছুই তো পেলাম না, আমার নন্দলালের কৃপা তো আমি পেলাম না, তাই আমি এখানে থেকে কি করব, তাই আমি চলে যাচ্ছি বর্ষনা। তখন বালক দুটি হাত দিয়ে বাবার পথটা আটকে বাবাকে বলল, বাবা তুমি রাগ করো না, তুমি যেও না। বাবা একটু বিরক্ত হয়ে বলল, এ চোরা, যা পথ ছেড়ে দে, যা বিরক্ত করিস না, যা পথ ছেড়ে দে। এই বলে বাবা সামনের পথে যেতে লাগলো। তখন সেই বালক তখন উচ্চস্বরে বলল, ও বাবা তুমি চলে গেলে তাহলে আমার ফুল সেবা কে করবে? এই কথা শুনে আশ্চর্যচকিত হয়ে গেলেন শ্রীগৌরদাস বাবাজি মহারাজ। আশ্চর্যান্বিত হয়ে তিনি সেই বালককে বললেন, এই তুই কে রে, এই তুই কে রে? এই বলে যেই তাকালে তাকালেন, অমনি না আছে সেই গোপবালক, না আছে সেই গোপাল গোবর্ষপাল, না আছে সেই গোপবালকের সখারা, কেউই নেই, শূন্য মাঠ। বাবাজির প্রাণ মন কেঁদে উঠল। তিনি বুঝতে দেরি হলো না, এই গোপবালক আর কেউ নয়, স্বয়ং নন্দলাল। এইভাবে দর্শন দিলেন তাকে।
বাবাজি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ক্রন্দন করতে করতে ভূমিতে লুটিয়ে পড়লেন, ব্রজের ধুলায় লুটোপুটি করতে লাগলেন, অচেতন হয়ে পড়লেন তিনি। যত যখন চেতনা ফিরে আসলো তখন তিনি ক্রন্দন করছেন, আরো বিলাপ করতে করতে তিনি বলতে লাগলেন, হে কৃষ্ণ, হে ছলিয়া, হায় কৃপা করলে তাও ছল করে, আরো কিছু সময় থাকতে আমার নেত্র প্রাণ মন আরো একটু শীতল করে দিতে। আচ্ছা, আরেকটু সময় থাকলে কি তোমার কৃপার ভাণ্ডটা খালি হয়ে যেত? হে দীনবৎসল, আসলে তোমার দোষ নেই, আমারই দোষ। এই নরাধমের যোগ্যতা কোথায় যে তোমাকে চিনতে পাবে? আমার ওই প্রেম ভক্তি কোথায় যাতে তুমি একটু কাছে থাকতে বাধ্য হতে? আমার তো ওই রকম প্রেম ভক্তি নেই। এই বলে বাবাজি বিলাপ করতে লাগলেন। এইদিকে পূজারীকে, নন্দগ্রামের পূজারীকে নন্দলাল আদেশ করলেন যাতে করে নিত্য প্রতিদিনের সেবা যেন শ্রী গৌরদাস বাবাজি করেন। আর বললেন, আমি ওই বাবার সেবা ছাড়া, ওই বাবার ফুল সেবা ছাড়া আর কারো সেবা আমি অঙ্গীকার করব না। নিত্য প্রতিদিন নন্দগ্রামে নন্দলালের পুষ্প সেবা শ্রী গৌরদাস বাবাজি করতেন। আজ শ্রী গৌরদাস বাবাজির চরণ কমলে প্রণাম জানিয়ে এখানেই কথা বিশ্রাম রাখছি। যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও অনেক অনেক ভক্তদের শেয়ার করুন। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।